আপনি কি জানেন একটি যুদ্ধ আসছে, একটি যুদ্ধ যা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন, যেখানে ভারতীয় উপমহাদেশ পরিণত হবে রক্তের ময়দানে আর মুসলিমদের একদল সাহসী সেনানী আল্লাহর রাস্তায় লড়বে। এটি কোনো ইতিহাস নয়, এটি ভবিষ্যৎ, একটি যুদ্ধ যার নাম গাজওয়াতুল হিন্দ। একটি যুদ্ধ যার কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন চোদ্দশো বছর আগেই। আপনি কি প্রস্তুত জানার জন্য কি সেই যুদ্ধ, কখন হবে, কেন হবে, আর এতে কারা থাকবেন? বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। প্রিয় দর্শকগণ, আজ শেষ দিনের আলোতে আমরা উন্মোচন করব সেই গোপন অধ্যায় যা যুগের পর যুগ লুকিয়েছিল। একটি যুদ্ধ, এক কাহিনী, গাজওয়াতুল হিন্দ। গাজওয়া শব্দের অর্থ কি? ইসলামী পরিভাষায় যুদ্ধ, যেখানে আল্লাহর রাস্তায় যুদ্ধ করা হয়। হিন্দ বলতে বোঝানো হয়েছে উপমহাদেশ, বর্তমান ভারত, পাকিস্তান, বাংলাদেশ অঞ্চলের কথা। এই যুদ্ধ ভবিষ্যতের ঘটনা, এটা কিয়ামতের পূর্ববর্তী একটি আলামত। আহমদ এবং আন নাসাই শরীফের হাদিসে এসেছে, আন আবি হুরাইরা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ওয়া আদানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা গাজওয়াতুল হিন্দ। অর্থ, আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের গাজওয়াতুল হিন্দের সুসংবাদ দিয়েছেন। কিতাবুল ফিতান শরীফের আরেকটি হাদিসে এসেছে, ইয়াসিরু জাইশুন ইলাল হিন্দি ফায়াফতাহুল্লাহু আলাইহিম। অর্থ, একটি বাহিনী হিন্দে যাবে, আল্লাহ তাদের বিজয় দান করবেন। এখন প্রশ্ন আসে, হিন্দ বলতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন অঞ্চলকে বুঝিয়েছেন? ঐতিহাসিকভাবে হিন্দ বলা হতো বর্তমান ভারত, পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তানের কিছু অংশ। নিচের মানচিত্রে দেখা যাচ্ছে ঐতিহাসিক হিন্দের এলাকা। লাল চিহ্নিত অংশ ভারত, সবুজ পাকিস্তান, হলুদ বাংলাদেশ, ফিকে রং আফগানিস্তান অংশ। আজকের ভারতের সাথে হাদিসের হিন্দ মিলে যায় কিনা তা নিয়ে উলামাগণ ভিন্নমত পোষণ করেছেন, তবে মূল কেন্দ্রবিন্দু ভারত পাকিস্তান উপমহাদেশ। প্রিয় দর্শক, আজকের ভারত ও পাকিস্তানের মধ্যে কাশ্মীর ইস্যু, সীমান্ত সংঘর্ষ এবং ইসলাম বিদ্বেষী নীতিমালা সবকিছুই যেন এক নতুন যুদ্ধের প্রেক্ষাপট তৈরি করছে। দু হাজার উনিশ সালে ভারতের তিনশো সত্তর ধারা বাতিল, কাশ্মীরে মুসলিম নিপীড়ন, পাকিস্তানের সেনাবাহিনীর প্রস্তুতি আর সীমান্তে প্রায়শই যুদ্ধবিরতির লঙ্ঘন, একের পর এক এসব ঘটনা কি গাজওয়াতুল হিন্দের উদ্দেশ্য পূরণ নাকি কেবল রাজনীতি? আজকের অনেক আলেম বলেন গাজওয়াতুল হিন্দ এক বিশেষ যুদ্ধ যা মাহাদি আলাইহিসসালাম ও ঈসা আলাইহিসসালামের যুগে ঘটবে। আবার কেউ বলেন এটি তাবারক, মুহাম্মদ বিন কাসিমের জিহাদ বা মুঘল বিজয় ছিল। শাইখ আলবানী রহমতুল্লাহি আলাইহি হাদিসকে সহিহ বলেছেন। ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি বলেছেন এই যুদ্ধ শেষ জামানার ঘটনা। সুতরাং সব আলেম একমত, যুদ্ধ সত্য, কিন্তু সময়কাল নিয়ে মতভেদ।
প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমাদের জন্য আসল করণীয় হচ্ছে নিজেদের ঈমান মজবুত করা, জিহাদের নিয়ত ও দোয়া, উম্মার একতা বজায় রাখা। কুরআনুল কারিমের সূরা আল ইমরানের দুইশো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। অর্থ, হে ঈমানদারগণ, ধৈর্য ধারণ করো, পরস্পরকে ধৈর্যের জন্য উৎসাহিত করো, সীমান্তে অবস্থান করো এবং আল্লাহকে ভয় করো, যাতে তোমরা সফল হতে পারো। প্রিয় ভাই ও বোনেরা, গাজওয়াতুল হিন্দ একটি বাস্তব ভবিষ্যৎ যুদ্ধ। তবে কখন হবে, কিভাবে হবে তা আল্লাহই ভালো জানেন। আমাদের করণীয় হল সচেতন থাকা, ইমানের উপর দৃঢ় থাকা এবং উম্মার জন্য দোয়া করা। চলুন এই ভিডিও শেষ করি এক দোয়ার মাধ্যমে। আল্লাহুম্মা আনসুরিল ইসলামা ওয়াল মুসলিমিন ওয়াজিলা আশ-শিরকা ওয়াল মুশরিকিন ওয়া জাম্মির আদা আদ-দ্বীন ওয়া জাআল হাযা আল বালাদা আমিনান মুতমাইন্না ওয়াহফাজ আহলাহু মিন কুল্লি সু। অর্থ, হে আল্লাহ, ইসলাম ও মুসলমানদের সাহায্য করুন, শিরক ও মুশরিকদের অপমানিত করুন, দ্বীনের শত্রুদের ধ্বংস করুন, এই দেশকে নিরাপদ ও শান্তিময় করুন এবং এর বাসিন্দাদের সব ধরনের বিপদ থেকে রক্ষা করুন। ভাই ও বোনেরা, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং উম্মার জন্য দোয়া করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।